Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিও শুরুতেই জানি জানাই আজকে হলো দশমীর দিন। দশমীর দিন তোমরা আমার এই ভিডিওটা পাচ্ছ। তো এখনও বিজয়া দশমী হয়নি, তার জন্য কাউকে এখনও শুভেচ্ছা জানাচ্ছি না। অবশ্যই একটা কমিউনিটি পোস্টের মাধ্যমে সবাইকে জানাবো, তোমরা দেখে নিও। এইবার আজকের কন্টেন্ট কি করছি সেটা হচ্ছে বেচুর সপ্তমীর দিনের ভিডিও, ঠিক আছে? অলরেডি অষ্টমীর দিনের ভিডিও চলে এসেছে, হয়তোবা আমার ভিডিও পেতে পেতে নবমীর ভিডিও চলে আসবে। যাই হোক, আমি ঠিক কভার করে দেবো আশা করি। সপ্তমীর ভিডিও অষ্টমীর ভিডিও একসাথে করতে পারতাম, কিন্তু করলাম না। তো দেখো, দিনের শুরু সপ্তমীতে, তো খাওয়া দাওয়া, বাজার, ঘরদোর পরিষ্কার, এটা তো নর্মাল চলছিল ওদের বাড়িতে। সঙ্গে একটা কি যুক্ত হয়েছে, ওই লাইটিং। সারা বাড়িতে গত দু বছর যাবৎ যে লাইটিং, মানে লাইট কিনে সাজানোর একটা হিড়িক উঠেছে, তো সেই জিনিসটা রিপিট হলো, তবে এবার একটু লেটে। আর একটু আগে হলেও হতে পারতো, মানে গতবার যেরকম দেখেছিলাম তো সেরকম হলো না, এবার একটু লেটে হলো। তা হয়তোবা ছেলের জন্মদিন উপলক্ষে একটু লেটে শুরু করলো, জন্মদিনের লাইটিংটাও এর মধ্যেও ইনক্লুডেড হয়ে যাবে আর কি, খোলা হবে না সহজে, অবশ্য ওরা খোলেও না, সেই দেওয়ালি অবধি লাগানোই থাকে, তো সেরকম। তো যাই হোক, সেই লাইটিং লাগিয়ে সাজানোর পর্ব চলছে এবং বাপ ছেলে মিলে কাজটা করছে। যাই হোক, সেটা যাই করুক সেটা কথা না, কথাটা হচ্ছে যে লাইট যখন আছে লাগাবো না কেন, কিন্তু লাগাতে কিছুটা দেরি হয়ে গেল। বা জ্বালাতেও দেখলাম বেচুর সেরকম আগ্রহ নেই। ছেলে বলছে, বাবা বলছে, তারপর তার মনে পড়ছে লাইট জ্বালানোর কথা। অর্থাৎ বাড়ি, বাড়ির লাইটিং এগুলো দেখানোর যে একটা বেচুর নেশা ছিল, সেটাই মনে হয় কিছুটা ভাটা পড়েছে। এখন শুধু গেট আর গেটের সামনের জায়গাটুকু দেখাতে ইন্টারেস্ট শুধুমাত্র সীমাবদ্ধ হয়ে পড়েছে। যাই হোক, ক্রমশ সবেরই ইন্টারেস্ট কমে যায়, এটাও কথা। কতদিন আর একই জিনিস দেখাবে আর কতদিনই বা আমরা দেখবো। আর যেখানে বেচুর ভিউজ টাই টাই ফিশের পর্যায়ে চলে গেছে, তখন সেখানে বেচু আর কিসে ইন্টারেস্ট পাবে বলো? তো যাই হোক, বেচুর ভিউজ নিয়ে অনেকেরই খুব চিন্তা, এবং সেই চিন্তাটা চলতে চলতে গিয়ে দেখলাম টিনার ভিডিওতে গিয়ে কমেন্টস বক্সে পড়েছে। অর্থাৎ কমেন্টস বক্সে কেউ একজন টিনাকে কমেন্টস করে বলেছে যে বেচুর ভিউজ যেহেতু কম, তুমি একটু দেখো তো বেচুকে, বেচুকে দেখলে যদি তোমার তবে বেচুর ভিউজ বাড়ে, এরকম কিছু একটু ইয়ার্কি মেরে বলেছে। সেখানে টিনা দেখলাম একটা মজা করে কমেন্টসও করেছে। হ্যাঁ, কমেন্টসটা মজা মজার নয়, তবে করার ইচ্ছাটা মজার মনে হলো, কারণ ও যদি সিরিয়াস হতো কমেন্টসটা পাত্তাও দিত না। তো মজা করেই করেছে। সেটা হচ্ছে যে আপদ বালাই তো তো বিদায় করে দিয়েছে, স্বাধীনতার দিবস দিবস উদযাপনও করে ফেলেছে, তো সেখানে আবার সেই আপদের কি প্রয়োজন কাউকে বাঁচাবার জন্য, মজা করেই বলেছে। তো একদম ধ্রুব সত্যি কথা, কারণ যাকে প্রয়োজন নেই তো সে কেন সেখানে যাবে ভাই বাঁচাতে, তাই না? মানে পারলে তার শ্রাদ্ধানুষ্ঠান করে ফেলে, তো সেটা করতে পারছে না, কিন্তু অলরেডি তাকে তো ছেলের চোখে মেরে ফেলেছে। তো সেখানে তা এখন যদি কেউ সেরকম পাবলিক গিয়ে বেচুকে বাঁচাতে যায়, তো অ্যাকচুয়ালি সে তো ওদের কাছে মৃত, তো সে কেন যাবে? যাই হোক, যেটা বলেছে সেটা মজা করেই বলেছে এবং সেই নিয়ে কমেন্টস বক্সে ওই কমেন্টসের আন্ডারে ঝড় বয়ে গেছে। দেখলাম আনন্দ সেন বলে একজন যে কমেন্টস করে বেচুর হয়ে, বেচুর কমেন্টস বক্সে, সেখানে টিনুর কমেন্টস বক্সে গিয়েও কমেন্টস করছে এবং মজাদার কিছু কমেন্টস করেছে। যেমন টিনুর শাশুড়িকে নিয়ে করেছে, টিনুর শাশুড়িকে স্যান্ডেল কিনে দেওয়ার জন্য বলেছে, সাঁতার কাটা নিয়ে বলেছে, বেশ মজাদার মজাদার কমেন্টস করেছে। তো বোঝা গেল যেই হন ভদ্রলোক, ভদ্রলোক আর মানে পাজি লোক যেই হোক না কেন, কারণ আনন্দ সেন এমনই একজন লোক যে বহুত বাজে কমেন্টস আমাকেও করেছিল, সমস্ত সেই স্ক্রিনশট নেওয়া আছে না, বেচুর লাইভে গেলেই সব বাজে বাজে কমেন্টস করতো আমাকে, তো অবভিয়াসলি সেগুলোর স্ক্রিনশট আমি নিয়ে রেখেছিলাম। তো সেই জন্যই মনে করে বলতে পারছি যে কীরকম ধরনের বাজে ল্যাঙ্গুয়েজ উনি ইউজ করেন, সেখানে উনি মজাদার কমেন্টস করছেন, এই যে ফেক অ্যাকাউন্ট সেটা বোঝা যায়। যাই হোক, সেটা কথা না, কথাটা হচ্ছে একটা জিনিস পরিষ্কার যে যে মানুষই বিপদে পড়ুক না কেন তাকে নিয়ে মানুষ খিল্লি করতে ছাড়ে না, এটা হলো সোজা কথা। মানে বলে না যে হাতি কাদায় পড়লে মশাতেও লাথি মারে, তো এরকম অবস্থা। তবে এটাও ঠিক যে টিনুকে গিয়ে বলাটা এটা খিল্লি ওড়ানো। তো টিনু তো একবার যেখান থেকে মুখ ফিরিয়ে নিয়েছে সেখানে তো আর মুখ ফেরাবে না, এ তো মানে কি বলবো, বেচুও বুঝে গেছে, সারা দুনিয়া বোঝে, তবু কিছু ভিউয়ার্স বোঝে না, যারা কিনা বারবার গিয়ে বেচুর কাছে বলে ফিরিয়ে নাও ফিরিয়ে নাও। আরে ভাই, কারে ফিরিয়ে নেবে? কেউ কি ফিরে যাওয়ার কথা কাউকে বলেছে? টিনুর মাথা খারাপ হয় হয়ে যায়নি ওই বেচুর ফ্যামিলিতে আবার ফিরে যাবে। একবার যে ওই নরক থেকে উদ্ধার হয়েছে সে আবার নরকে যেতে চাইবে? যাই হোক, সেই নরক থেকে নিজে তো উদ্ধার হয়েছে, ছেলেটাকে উদ্ধার করার চেষ্টা করেছিল, পারেনি, তারপর হাল ছেড়ে দিয়েছে, আশায় বসে আছে কবে ভগবান মুখ তুলে চায় এবং সুদিন আসে। তো সুদিন আসবে বলে আমরা এখনো আশা করি এবং ভরসা করি। তো যাই হোক, একটা কমেন্টসের জন্য একটা কতক্ষণের কথা বলতে হলো, উপায় নেই, কিছু কিছু কমেন্টস নিয়ে না বললে না ঠিক ভালো লাগে না, তার জন্য বলা। তো এইবার চলে আসি বেচুর সপ্তমী ব্লগিং এ বেচুর প্ল্যানিংটাকে। খাওয়া দাওয়া করবে, তারপরেই ঠাকুর দেখার উদ্দেশ্যে বেরিয়ে পড়বে ফুল ফ্যামিলি নিয়ে, ঠিক আছে? ফ্যামিলি বলতে এখন বেচু যেটা দেখায় বাবা মা আর বাচ্চাটা, ঠিক আছে? তো বাইকে করে যাবে, কারণ গাড়ি পার্কিং এর সমস্যা, যে যেরকম সুবিধা করে সেরকম ভাবে যাবে। তো সেইভাবে বেরিয়ে পড়লো বেচুরা ভাই সপ্তমীর দিন। আহ গরমটা অষ্টমীতে সাংঘাতিক পড়েছিল, তো সপ্তমীতেও কিছু কম ছিল না। তো সেখানে বেরিয়েছে, খুব ভালো কথা, প্রচুর ঠাকুর প্যান্ডেল দেখাবার চেষ্টা করেছে, সেটাও আমরা দেখেছি। কিন্তু সবার আগে যেটা বলার দরকার সেটা হচ্ছে, যখন ওরা রেডি হচ্ছে বেরোবে বলে, বাচ্চাটাকে বেচুর বাবা জুতো পরাচ্ছে, ঠিক আছে? এবার বাচ্চাটা কিন্তু জুতোয় পা ঠিক করে ঢুকাতে পারছে না এবং একটা সময় কেঁদে বলে উঠেছে যে জুতোটায় টাইট, অর্থাৎ পা ঢুকিয়ে ঢুকাতে খুব কষ্ট হচ্ছে, ঠিক আছে? যদিও আমরা দেখিনি তারপরে কি হয়েছে, যতটুকু দেখিয়েছে। কিন্তু একটা জিনিস আমার মনে হলো, ওদের এবার কেনাকাটাটা যেভাবে আমাদের দেখানো হয়নি, সেরকম জুতো কেনাটাও কিন্তু দেখানো হয়নি। তাহলে আমরা এটা বলতেই পারি হয়তো বা জুতো কেনা হয়নি, না হলে কেন বাচ্চাটা বলবে জুতোটা টাইট, ঠিক আছে? কারণ আমরা জানি বাচ্চাদের পা কিন্তু দুদিন অন্তর অন্তর বাড়ে, আর ওই বাচ্চার যা বয়স, তো সেখানে আমরা সবসময় এক সাইজ বড় জুতো নিই নিই কিন্তু শু হলে তো নিই, কারণ মোজা পরলে জুতোটা একটু বড়ই কিনতে হয়, আর বেল্ট বাঁধা জুতো হলে হাঁটতে কোনো অসুবিধা হয় না। হ্যাঁ, এখন চটি হলে অসুবিধা হয়, তো বাচ্চাটা চটি থরেই পরে, সে ঘরে হাওয়াই চটি ছেড়ে দাও, কিন্তু বাইরে পড়তে গেলে সবসময় বেল্ট বাঁধা জুতো বা কিটো বা এমনি শু সব এগুলোই পরে, তাই না? তো সেরকম জুতো হলে তো তোমার সাইজ একটু বড় দেখে কিনলেই ভালো। তো সেখানে আমরা এবার জুতো কিনতে দেখিনি, তো সেখানে বাচ্চাটা বলছে টাইট, তাহলে আমরা ধরে নিতেই পারি জুতোটা হয়তো অনেক আগে কেনা বা পুরোনো জুতো, পুজোয় নতুন জুতো হয়নি, এটাও তো হতে পারে। কিন্তু বেচু সেটাকে ম্যানেজ করার জন্য বললো, এই জুতোটা তো তুমি নিজেই পছন্দ করে কিনেছো, আমারও পছন্দ ছিল না, কিন্তু কবে কিনেছো, কবে কেনা হয়েছে সেটা ক্লিয়ার হলো না তার থেকে, ঠিক আছে? হতেই পারে বাচ্চারা জুতো পছন্দ করে কিনলো, কারণ বাচ্চারা একটু বয়স হলে বুঝতে শিখলেই, মানে মোটামুটি জ্ঞান হলেই তারা নিজেরা খুব চুজি হয়ে পড়ে, তো সেরকমভাবেই তারা কেনে। কিন্তু এমন নয় যে বড়রা বললেই তারা শোনে না যে এটা পড়লে ভালো, ওটা পড়লে ভালো, ঠিক আছে? তার জন্যই তো বাচ্চাটা জুতোটা পরার সময় কাঁদছিল, পায়ে লাগছিল বলে, ঠিক আছে? তো এর থেকে বোঝা গেল বেচুর এখন বাচ্চার পেছনে সেরকম মনোযোগই নেই, কারণ জামা দেখাবার সময় আমরা টের পেয়েছি বাচ্চার কটা জামা হয়েছে এবং কিরকম টাইপের জামা হয়েছে, বুঝতে পারছো তো? তো সেই থেকেই বলছি জুতোর ব্যাপারেও কিন্তু ঘাপলা আছে, এটা হলো একটা ব্যাপার। এইবার চলে আসি, আহ আ তার সঙ্গে এটাও বলে নিই, এই বাবা যে কিনা ছেলে অন্ত প্রাণ, ছেলের জন্যই তার প্রাণ নিবেদিত, তার জীবন নিবেদিত, সেখানে তার কিচ্ছু চাই না, শুধু ছেলেকে দেখাশোনা করতে চাই। অথচ ছেলের জুতোটা যে জুতোটা যে ছোট হয়ে যাচ্ছে, ছেলের পায়ের সাইজ যে বড় হয়ে যাচ্ছে, সেটা বাবার খেয়াল নেই। কারণ বাচ্চাদের কিন্তু ঘন ঘন জুতো চেঞ্জ করতে হয়। যাই হোক, ঠিক আছে, এগুলো বলার উদ্দেশ্যই হচ্ছে আহ দর্শকদের চক্ষু গোচরে আনা, যে দেখুক যে ব্লগারের কোয়ালিটি কি, যে কিনা নিজে ভালো সেজে বউকে খারাপ সাজিয়ে বাচ্চার দায়িত্ব নিজে নিতে চায়, সে ঠিকমতো বাচ্চার দায়িত্ব পালনই করে না। এটাও তো বুঝতে হবে, দেখতে হবে, শুনতে হবে এবং সঠিকভাবে কমেন্টস করতে হবে। তো এবার বেচু নিজের ড্রেস দেখাচ্ছে, প্যান্ট অনেকগুলো হয়েছে, জামা একটি মাত্র হয়েছে, ঠিক আছে? ভাই এটা কেমন জিনিস হলো? বললো তিনটে নতুন প্যান্ট, একটা শার্ট, শার্ট একটাই থাকবে, প্যান্ট বদলে বদলে পরবে। এটা মানে উল্টো বুঝলি রাম বা উল্টো পথের যাত্রীর মতো। আমরা সবাই জানি ছেলেদের প্যান্ট কে দেখে ভাই, প্যান্ট একটা হলে চলে, শার্ট অনেকগুলো হতে হয়, এটাই তো জানি, কারণ শার্ট ওপরের দিকেই আমরা তাকাই, শার্টের কালার, তাই না? টি শার্ট কি ফুল শার্ট কি হাফ শার্ট কি পাঞ্জাবি, এগুলো দেখি। পায়জামা চেঞ্জ হচ্ছে কিনা, প্যান্ট চেঞ্জ হচ্ছে কিনা, এটা কিন্তু কেউ ম্যাটার করে না, কারণ চোখে পড়ে না। হ্যাঁ, এখন ধুতি হলে ব্যাপার আলাদা, সেই ধুতির কালার চেঞ্জ হয়। এখনকার তো কালারিং ধুতি, আগে তো যেমন একটা একরকম কালারেরই ছিল তোমার অফ হোয়াইট অথবা সাদা, আর ডিজাইনার ধুতি, অর্থাৎ ধাক্কা পাড়, প্লেন পাড়, সরু পাড়, সুতির পাড়, অনেক রকম ধুতি, তো সেরকম ব্যাপার। তো সে তো বেচুর কোয়ালিটি না। তো সেখানে বেচু বলছে একটা শার্ট অনেকগুলো প্যান্ট। ভাই তুই বটে বেচু, আর তুই বটে একেবারে আহ বোদ্ধারাম যে কিনা এইরকম কাজটা করে। যাই হোক, কথাটা হচ্ছে সে কেনেনি, কিনলে কখনো কেউ তিনটে প্যান্ট একটা জামা কেনে না। হ্যাঁ, কিনলে সে একটি প্যান্টই কিনতো আর জামা অনেকগুলো কিনতো, মানে একাধিক, দুটো তিনটে প্যান্ট একটাই কিনতো, ঠিক আছে? সেই জায়গাটায় পুরো আর কি নিজেই বুঝিয়ে দিচ্ছে যে ভাই কেনাকাটা এবার আমাদের হয়নি, যেটা আমরা পরছি সেগুলো সবই পুরনো, অর্থাৎ পুরনো বলতে পুরনো টাইমে কেনা, কিন্তু এই রিসেন্ট কেনা নয়, অর্থাৎ কিছু ভিউয়ার্সের থেকে পেয়েছি, কিছু কিনেছি বা আগে জমানো ছিল, এরকম টাইপের, ঠিক আছে? তো যাই হোক, বেচুর মা শাড়ি পরেছে, দেখা গেল একটা শাড়ি, অনেকগুলো শাড়ির মধ্যে একটি শাড়ি পরতে দেখা গেল, বেচুর বাবাও পরেছে, বেচুও পরেছে, বেচুর ছেলেও পরেছে। তো সব মিলে এরা ঠাকুর দেখতে গেল, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরছে, গরম, ভিআইপি টিকিটে ঢুকছে, এটা সবই ঠিক আছে, এগুলো নিয়ে বল বলার কওয়ার কিছু নেই। কিন্তু কথাটা হচ্ছে যে বেচু ফ্যামিলি নিয়ে ঘুরছে, কিন্তু কারোরই যেন কোথাও মুড নেই। কি বাবার মুখ চোখও যেমন, মার মুখ চোখও সেরকম গরমে প্রাণ ওষ্ঠাগত, গরমে প্রাণ ওষ্ঠাগত। শুধুমাত্র যদি কারোর কিছুমাত্র উৎসাহ থাকে সেটা হচ্ছে বেচু আর বেচুর ছেলে। তো বেচুর ছেলে তো ঠাকুর যত না দেখবে, বাচ্চারা যেরকম হয় তো খাবারের দিকে ইন্টারেস্ট, এটাই হয়। বাচ্চারা কিন্তু অত প্যান্ডেলে ঘুরতে ভালোবাসে না, তারা লাইটিং দেখতে ভালোবাসে, তারা রাইডিং করতে ভালোবাসে, মেলায় হলে বিভিন্ন জিনিসে উঠতে ভালোবাসে, আর হচ্ছে খেতে ভালোবাসে। এটাই কিন্তু বাচ্চাদের চরিত্র হয়। ভাই আমরাও কিন্তু তাই, আমারও কিন্তু এত প্যান্ডেলে ঘুরে এত মূর্তি দর্শন করার প্রয়োজন হয় না। মা একজনই, একজনের একবার মানে আমি তো সেটাই মনে করি যে একটা প্যান্ডেলে ঘুরলেই আমার সব প্যান্ডেল ঘোরা হয়ে গেল। কিন্তু আজকাল তো থিম পুজো, তো সেই কারণে বিভিন্ন প্যান্ডেল ঘুরতে মানুষ, ম্যাক্সিমাম মানুষ ভালোবাসে। তো সবাই তো একরকম হয় না, না আমার যেমন ভিড়ভাট্টা ভালো লাগে না, তো সেই কারণে আমি পুজোর দিনগুলোতে একটু হালকা থাকতে ভালোবাসি, বাড়িতে থাকতে ভালোবাসি। হ্যাঁ, তা বলে প্যান্ডেল দেখি না ঘুরি না তা না, বরাবরই আমি টিভিতে দেখি, অথবা এখন তো ইউটিউবের কল্যাণে বিভিন্ন ব্লগারদের দৌলতে অনেক প্যান্ডেল দেখা হয়ে যায়, যে যে জায়গাগুলো হয়তো আমরা নিজেরাও যেতে পারতাম না, তাই না? তো সেই সেই জায়গাগুলো অবশ্যই ঘুরে দেখি ওদের সঙ্গে সঙ্গে, তো দেখা তো হয়েই যায়, তাই না? সেটা অনেক কিন্তু কম কষ্টসাধ্য। যাই হোক, এইভাবেই বেচু সপ্তমীর দিনটা কাটালো। অনেক ঠাকুর দেখলো, দেখলাম বয়স্ক বাবা মাকে নিয়ে, বুড়ো বাচ্চাটাকে নিয়ে। কিন্তু ফিরে আসার পরই আস্তে আস্তে মাঝ রাস্তায় ব্লগিংটা শেষ করে দিল। না না শুরু করে একরকম, শেষের বেলায় মাঝখানে স্টপ করে দেয়, মানে প্রপার এন্ডিং নেই। তো যাই হোক, বেচুর অষ্টমীর ব্লগিং নিয়ে অবশ্যই বলবো, কিন্তু একটু সময় আমায় দিতে হবে, কারণ বেচু অষ্টমীর দিন তার বন্ধু বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরেছে, তো সেটাকে নিয়ে বলতে অবশ্যই আমি বলবো, একটু সময়ের অপেক্ষা করছি। কারণ বেচুর বান্ধবীর তো ভিডিও এসছে, তারও সপ্তমীর ভিডিও এসছে, সে কলকাতায় ঠাকুর দেখেছে, বোঝা গেল ভবানীপুর দিয়ে স্টার্ট করেছে, সেখানে অবশ্যই বেচু ছিল না মনে হয়, মনে হয় আমার এটা মনেই হলো ছিল না। এখানকার লোকজন দিয়ে তার কাছে লোকজন নিয়ে ঘুরেছে, সেটুকু বুঝলাম। কিন্তু আপাতত বাকি দিনগুলো না দেখে ঠিক পরের জাজমেন্টটা আমি দিতে পারছি না। তো এখনকার জন্য এইটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তবে বেচু কিছু তো চালাকি করছে, কোনো না কোনো দিন কোনো না কোনোভাবে ভিডিওর এদিক ওদিক আছে, সেটা যাই হোক আমরা ঠিক খুঁজে বুঝে নেব। তবে আপাতত সপ্তমীর ভিডিও অবধি আমার বলা হলো, এর পরেরটা জাজমেন্টটা ধীরে ধীরে আসবে, ঠিক আছে? তো এটুকুই ছিল, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই নিশ্চয়ই ভালোভাবে ঠাকুর দেখেছো, প্যান্ডেলে ঘুরেছো, মজা করেছো এবং আত্মীয় স্বজনদের সঙ্গে দেখা সাক্ষাৎও করেছো, কারণ এটাই আমাদের একমাত্র সময় যে সময় আমরা একে অপরের বাড়ি যাই, কি বলবো, বিজয়ার প্রীতি শুভেচ্ছা জানাই, তাই না? তো এই সেই দিনগুলো চলে এলো, এই চলবে লক্ষ্মী পুজো অবধি একে অপরের বাড়ি যাওয়া, কুশল বিনিময়, অ্যাটলিস্ট ফোনে কথাবার্তা, সকলের খবর নেওয়া ইত্যাদি ইত্যাদি। তো এটুকুই ছিল। তোমরা নিশ্চয়ই এটুকুর মধ্যে ব্যস্ত রয়েছো, আমিও থাকবো, তার মধ্যেই ভিডিও করবো। তো আপাতত এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার হাইপ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।